আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে রাতের সিলেট শহরটা দেখাবো ঘুরে। তো সবাই ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার টেয়ার মারিয়েন রে ভাই। পেজের যে হাল অবস্থা, ভিডিওতে ভিউ নাই, কিছুই নাই। শুধু আপনাদের না, হ্যাঁ, আমাদের বেলায় এইরকম হচ্ছে। ইদানিং একটু ভিডিওতে ভিউ কম আসবে, সো এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। তো কাজ করেন সবাই, ইনশাআল্লাহ আমরা সফল হবে একদিন, আমাদের আশা নিয়ে থাকতে হবে। তো আপনাদের সাথে সিলেট শহরটা আজকে শেয়ার করি, আমাদের শহর। রাস্তাঘাটে এখন গাড়ি কম, সো অন্য শহরে তো অবশ্যই জ্যাম জট অনেক। আমাদের সিলেট শহরে তারপরে দিনের বেলায় অনেক যানজট কম অন্য শহর চেয়ে, শান্তিময় এলাকা আমাদের শহরটা। গাড়ি চালাইতে খুবই ভালো লাগে, সমস্যা নাই। এই যে এখন ট্রাক ছাড়ছে তো একটু জ্যাম থাকবো, এই প্রায় ঘন্টা খানিক জ্যাম থাকবো। এখন প্রায় বারোটা বাইশ মিনিট বাজতেছে, তো আস্তে আস্তে জ্যাম ছাড়ি দিব। দশটার দিকে জ্যাম থাকে কেন না, সবসময় ফ্রি থাকে। এই পয়েন্টে একটু বিজি থাকে।
এটা হচ্ছে কুমারপাড়া পয়েন্ট থেকে সোজা এই নাইয়ারপুল পয়েন্ট পর্যন্ত। তো আমাদের অনেক প্রবাসী ভাই ব্রাদার আছেন, এখন দেশ ছেড়ে চলে গেছেন, নিজের মাটির লাগি অবশ্যই টান থাকে। তো দিনের বেলা ভিডিও দিব ইনশাআল্লাহ, আর এখন থেকে স্ট্যান্ড আছে তো অবশ্যই ভিডিও দিব সবাইকে। আর সবাই সাপোর্ট করবেন, টুকটাক ভিডিও দিব ইনশাআল্লাহ, প্রতিনিয়ত পেজে ভিডিও দিব, সবাই দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ট্রাকের পিছনে পড়ে রয়েছে, এটা ওভারটেকও করতে পারতেছি না। এটা হচ্ছে নাইয়ারপুল পয়েন্ট, অবশ্যই সিলেটে যারা আছেন সবাই চিনবেন। এই হচ্ছে বামে দিয়া, এটা হচ্ছে সোজা তামাবিল রোড, জাফলং রোড, সোজা এক রোডে জাফলং, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।